BASE OF MATHEMATICS তোমাদের সকলকে স্বাগত। আজকে class 9 থেকে জিরো ফ্যাক্টরের আরও কিছু অঙ্কের উদাহরণ এখানে লিখে রেখেছি। এই অঙ্কগুলোর বৈশিষ্ট্য লক্ষ্য করো। এখানে এই যে প্রথম পদটি যে আছে এক্স কিউব, এর পাশে কিন্তু সংখ্যা আছে, অর্থাৎ এখানে 2 আছে, এখানে 8 2 2 5 8 2 এগুলো। কিন্তু আগের যে উদাহরণগুলো দিয়েছিলাম সেখানে কোনো সংখ্যা ছিল না, অর্থাৎ 1 ছিল। তো এখন এই অঙ্কের ক্ষেত্রে আমরা Zero factor কিভাবে করব? তো এখন এই যে প্রথম অঙ্কটির ক্ষেত্রে শেষে আছে 1, একের উৎপাদক হয় 1, তাহলে প্লাস 1 কিংবা মাইনাস 1 দিয়ে এটা মিলে যাওয়ার কথা। তো সত্যি সত্যি এটা মিলে যাবে প্লাস 1 দিয়ে। এটি তোমরা করে দেখবে এটা 1 দিয়ে মিলবে। আচ্ছা, এবার আমরা আসছি এই 4 নম্বর অঙ্কে। এই 1 নম্বর অঙ্ক দেখলাম, এবার 4 নম্বর অঙ্কে। 4 নম্বর অঙ্কে এই যেখানে 42 আছে, 42-এর উৎপাদকগুলো কি হয়? 1 2 3 6 7 14 42 ইত্যাদি, অর্থাৎ এগুলো সব প্লাস মাইনাস দিয়ে। তো এখন এই 4 নম্বর অঙ্ক তোমরা বাড়িতে যদি করো তো দেখবে এটি মিলবে তোমাদের 2 দিয়ে, এটি 2 দিয়ে মিলবে, এই 2 দিয়ে, তো ঠিকই আছে। আচ্ছা, এবার 5-এর অঙ্কটি, এই যে এখানে 2 আছে, এই 2-এর উৎপাদক কি 1 এবং 2। তো এই অঙ্কটি দেখবে যে এর মান যদি মাইনাস 1 বসাও তাহলে মিলে যাবে। তো এই পর্যন্ত ঠিক আছে। এই 4, এই যে 1 4 5-এর ক্ষেত্রে আমরা যে আগে যা বলেছিলাম, এই শেষে যে ধ্রুবক পদটি থাকবে তার উৎপাদক দেখে মিলাতে হবে। তো এই 1 4 5-এর ক্ষেত্রে মিলছে, কিন্তু এই 2 নম্বর অঙ্কে যখন তোমরা করবে তখন দেখবে এই 5-এর উৎপাদক তো হয় 1 এবং 5, অর্থাৎ প্লাস মাইনাস 1 আর প্লাস মাইনাস 5। কিন্তু এখানে এর মান যদি প্লাস 1 মাইনাস 1 কিংবা প্লাস 5 মাইনাস 5 যদি বসায়, এটা কিন্তু 0 আসবে না। তো কিসে আসতে পারে? তো এটাতে আসবে হচ্ছে তোমার এই 1/2 দিয়ে আসবে। এখানে এর মান যদি আমরা 1/2 ধরি তাহলে এটার মান 0 আসবে। তাহলে এখন প্রশ্ন হলো যে এই 1/2টা আমরা কিভাবে পাবো? তো একটা তো বলতে পারি যে যদি তোমরা প্লাস 1 মাইনাস 1 যদি না মিলে, প্লাস 2 মাইনাস 2 দিয়ে না, তারপরে প্লাস 2 মাইনাস 2 দেখবে, আর যদি না মিলে তখন তোমরা 1/2 এর দিকে দেখবে। এটা তো একটা নিয়ম আছে, কিন্তু আসলে 1/2 দিয়ে কিভাবে মিলবে, কেন মিলবে? তো নিয়মটা হচ্ছে এই যে এখানে ধ্রুবক পদ আছে 5 আর এখানে এ কিউবের পাশে আছে 8, তো এই 5-এর উৎপাদকগুলো হয় 1 এবং 5, আর এখানে 8-এর উৎপাদকগুলো হয় 1, 2, তারপর 4, 8। তো নিয়মটা হচ্ছে এই পুরো সংখ্যাটা মিলতে পারে 1 দিয়ে, 2 দিয়ে, 5 দিয়ে, 4 দিয়ে কিংবা 8 দিয়ে, এটা তো মিলতে পারে। তো এটা পূর্ণ সংখ্যাতে মিলতে পারে। আবার ভগ্নাংশে তো হবে এরকম, এই ডান দিকে যে উৎপাদক আছে 1, তাহলে 1/2 দিয়ে মিলতে পারে, এই 1/2 দিয়ে, কিংবা মিলতে পারে 5/2 দিয়ে, কিংবা 5/4 দিয়ে, এইভাবে। তাই এই 1/2টা এসেছে কিভাবে, এই ধ্রুবক পদেরও উৎপাদক ভাবতে হবে, আবার এই যে এ কিউবের পাশে যে 8 আছে এরও উৎপাদক ভাবতে হবে। তো পূর্ণ সংখ্যাটাও তো হতে পারে, আবার ভগ্নাংশও হতে পারে। তো ভগ্নাংশটা হবে কিভাবে, এই ডান দিকের উৎপাদক হবে উপরে আর এই বাঁ দিকের উৎপাদক হবে নিচে, অর্থাৎ 1/2 দিয়ে হয়েছে। একইরকমভাবে তোমরা 3 নম্বর অঙ্কটা যখন দেখবে, এখানেও তাই জিরোটা আসবে তোমার -1/2 দিয়ে, কিন্তু এখানে 5-এর উৎপাদক তো 1/2 না, 5-এর উৎপাদক 1 এবং 5, তো 1/2 পেলাম কেন, এই যে 2টা এখানে আছে, এই 2-এর উৎপাদক হচ্ছে 2, তাই এটি এসছে 1/2 দিয়ে। আরও একটি অঙ্ক এখানে আছে, এই 6 নম্বর অঙ্কটি। 6 নম্বর অঙ্কটি তোমরা যদি দেখো, তোমরা দেখবে এটাও কিন্তু 1/2 দিয়ে মিলবে, 1/2 দিয়ে। তাহলে এখানে 1/2 কীভাবে পেলাম, এই 3-এর উৎপাদকের মধ্যে 1 আছে, আবার এই 8-এর উৎপাদকের মধ্যে 2 আছে, তাহলে 1/2 দিয়ে মিলবে। আবার এই অঙ্কটি যখন দেখবে, এই শেষ অঙ্কটি, এটি কিন্তু মিলবে তোমাদের -3/2 দিয়ে। তো -3/2 দিয়ে কেন মিলবে, এখানে 9-এর উৎপাদক 3, আবার 2-এর উৎপাদক 2 আছে, তাই 3/2 এটাতেও মিলবে। তো এখন তাহলে আমাদের বুঝতে পারলাম যে এই যে 2 নম্বর অঙ্ক কিংবা 3 নম্বর, এই 6 আর এই 7, এই অঙ্কগুলো তোমাদের class 9-এ যে অঙ্কগুলো আছে, এটা কিন্তু ভগ্নাংশ দিয়ে 0 আসে, এটা কিন্তু পূর্ণ সংখ্যা দিয়ে 0 আসে না। তা আগামী পর্বে এই অঙ্কগুলো আমরা কিভাবে করতে পারি সেটা আলোচনা করব। তোমরা দেখতে থাকো। Thank you.